পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে পর্বদশ লিখুনিতে সালমা চৌধুরী মেঘ এক ছুটে বাড়ির ভেতরে ঢুকলো সোফায় বসে গল্প করছিল মালিহা খান হালিমা খান আর খান মেঘকে ছুটতে দেখে দৃষ্টি পড়লো সেদিকে আকলিমা খান ডেকে বললেন মেঘ কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ সিঁড়ি নিচে এসে থামলো হাঁপাচ্ছে মেয়েটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর বারবার দরজার দিকে তাকাচ্ছে আবির ভাই বলেছে কোথায় যাবে তারপর যদি কোনো কারণে বাসায় চলে আসে এ আশঙ্কায় বারবার দরজার দিকে তাকাচ্ছে মেঘ হালিমা খান সূক্ষ্ম নজরে মেঘের পায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তুই নুপুর পেলি কোথায় মেঘ এবার দরজার দিক থেকে দৃষ্টি সরিয়ে মা কাকিয়ার দিকে তাকালো অকস্মাত বলে উঠল আবির ভাই দিয়েছে হালিমা খান মালিহা খান আর আকলিমা খান তিনজন অবাক হয়ে চোখাচোখি করলো কিছুক্ষণ মালিহা খান পুনরায় জিজ্ঞেস করলেন আবির তোকে নুপুর দিয়েছে মা মেঘ এবার স্পষ্ট দৃষ্টিতে তাকালো একটু রাগি রাগি ভাব নিয়ে বলল আবির ভাই দিয়েছে বড় আম্মু তোমার ছেলে না দিলে কি তোমার ছেলের কথা বলতাম আমি হালিমা খান কয়েক মুহূর্ত নীরদ থেকে আবার বললেন তোর মনে আছে মেঘ আবির বিদেশ যাওয়ার ছয় মাস আগে তোর নুপুরগুলো তোর থেকে আমি নিয়ে নিছিলাম আবির বিদেশ যাওয়ার ছয় মাস আগে তোর নুপুরগুলো তোর থেকে আমি নিয়ে নিছিলাম মেঘ কিছুক্ষণ ভাবলো তারপর বললো হ্যাঁ মনে পড়ছে ওই নূপুরগুলো কোথায় হালিমা খান সহসা উত্তর দিলেন ওইগুলো তো আমার কাছে কিন্তু সেদিন নূপুরগুলো আমি নিজের ইচ্ছেতে আবিরই বলেছিল নিতে মেঘ চমকে উঠল মায়ের কথায় ছুটে এসে বসল সোফায় কি হয়েছিল বলো আম্মু কেন নিয়েছিল হালিমা খান একটু ভেবে চিনতে বললেন তেমন কিছু না আবির আমার কাছে এসে বলেছিল তোর পায়ের নুপুরের শব্দ নাকি ওর মাথায় ধরে ঘুমাইলে তুই দৌড়াদৌড়ি করিস জন জন করলে ওর মাথা ব্যথা করে পড়তে পারে না তাই বলছিল নুপুর খুলে রেখে দিতে তাই আমিও আবিরের কথা মতো তোর থেকে নুপুর নিয়ে নিছিলাম এরপর তুইও আর কখনো চাসনি আমি আমিও আর তোকে দেইনি। দুই এক বছর পর মনে হয়েছিল আমার কিন্তু বের করে দেখি এগুলো তোর লাগবে না এজন্য তোর আব্বুকে বলে রাখছিলাম তুই চাইলে তোকে যেন নুপুর বানিয়ে দেয় তখন তো আবির ছিল না এজন্যই আজকে তোর পায়ে নুপুর দেখে আমরা অবাক হচ্ছিলাম মেঘ ভাবনায় পড়ে গেল ছোটবেলায় আবির ভাই নুপুর খুলতে বললে এখন উনি নিজের হাতে কেন পরিয়ে দিলেন এখন কি ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে তৎক্ষণাৎ মনে হলো আবির ভাইয়ের কথা তাহলে কি সত্যি আমার চালচলন পর্যবেক্ষণ করতেই নুপুরগুলো দিয়েছেন নাকি ছোটবেলার কথা ভেবে মনটা নরম হয়েছে ওনার আকিমা খান হাসি মুখে বলে উঠলেন ওই সব দে শপিং ব্যাগে কিরে মেঘ ওইসব দে শপিং ব্যাগে কিরে মেঘ মেঘ কাকিয়ার কথায় স্বাভাবিক হয়ে বলল হিজাব কেউ আর কিছু বলল না তারা তাদের আড্ডায় মনোযোগ দিল মেঘও শপিং ব্যাগ নিয়ে সিঁড়িতে উঠায় ব্যস্ত হল রাতে আর আবিরের সাথে মেঘের দেখা হয়নি প্রতিদিনের মতো আজকেও সকাল আটটায় অফিসের জন্য রেডি হয়ে খেতে বসেছে আবির মেঘ ইচ্ছে করে আজ সেজে গুজে খেতে নামবে ভাবল চুল ছাড়ায় সেগুলো কোমর ছাড়িয়ে পড়েছে মাথায় পিচ্ছি বাচ্চার মতো একটা পুতুলের বেলও দিয়েছে কালো জামা পরেছে সাথে ম্যাচিং কালো ওড়না না হালকা গোলাপি রঞ্জক লাগিয়েছে সিঁড়ি দিয়ে নামছে আবির এক পলক তাকাতেই স্তব্ধ হয়ে রইল মেয়েটা এমনিতে অনেক ফর্সা তার মধ্যে কালো জামা পরাতে অসম্ভব সুন্দর লাগছে সাথে চুলগুলো ছাড়া থাকাতে মায়াবন বিহারীর মতো লাগছে অষ্টাদশীকে আবির চোখ সরাতে পারছে না অবিচলিত আখিতে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে হঠাৎ তানভীর ডেকে উঠল ভাইয়া তুমি কি আজ ফ্রি আছো মনোযোগ নষ্ট হলো আবিরের মেঘের দিক থেকে চোখ নামালো তানভীরের দিকে না তাকিয়ে বলল কেন আজকে আমাদের হবু এমপির জন্মদিন উনি তোমার কথা বলছিলেন তুমি দেশে আছো জেনে খুব করে বললেন তুমি যেতে আবিরের স্বাভাবিক জবাব কখন যেতে হবে তানভীর ছয়টায় আচ্ছা ঠিক আছে মেঘ এতক্ষণে টেবিলের কাছে চলে এসেছে তিন কর্তায় যেন ঘাড় ঘুরিয়ে ঘাড় ফিরিয়ে তাকালো সকলে এক নজর পায়ের দিকে তাকালো কিন্তু কেউ তেমন কথা বলল না অবশ্য কথা বলারও কিছু নেই মেয়েদের সাজুগুজুতে বাবা চাচারা নাক গলায় না সচরাচর বরং তারা চায় বাড়ির মেয়েরা সবসময় হাসি খুশি তাকুক মেঘ চেয়ার টেনে বসলো আবির্ভাইয়ের বিপরীতে এক পলক তাকালো আবির্ভাইও আজ কালো শার্ট পরেছে আবির ভাই সবসময় সাদা অথবা কালো শার্টই পরেন হঠাৎ কফি কালার বা আসমানি বা হালকা কালার কোনো পরেন শুধু পাঞ্জাবির ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায় ড্রেস মিলে যাওয়াতে মেঘের মাথা নিচু করে মুচকি হাসল ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোদের হই এমপি আবিরকে কিভাবে চেনে তানভীরের সহজ সরল উত্তর আমি একটা প্ল্যান দিয়েছিলাম ওনাকে প্ল্যান কার্যকর হয় খুশি হয়ে হবু এমপি বলেছিলেন তোমার মাথায় এত প্ল্যান আসে কিভাবে আমি তখন বলেছি আমার বেশিরভাগ প্ল্যান ভাইয়া দেন আমি ভাইয়াকে প্রবলেম শেয়ার করি তারপর ভাইয়া আমায় প্ল্যান দেয় তখন এমপি বলেছিলেন তাহলে তোমার ভাইয়াকে নিয়ে এসো তখন ভাইয়া বাহিরে ছিলেন ওনার জন্মদিন তাই সকালবেলা উনি নিজে আমায় কল করে জিজ্ঞেস করলেন ভাইয়া আসছে কিনা আমি হ্যাঁ বলতে উনি নিজে বারবার বললেন ভাইয়াকে নিয়ে যেতে ইকবাল খানের সাথে মুজাম্মেল খান এবং আলী আহমদ খানও যেন মনোযোগ দিয়ে তানভীরের কথাগুলো শুনছিল মুজাম্মেল খান সবসময়ই চুপচাপ থাকেন যা সিদ্ধান্ত সকল কিছু বড় ভাইয়ের তানভীরের এসব কথা শুনে আলী আহমদ খান রাগে ফুসছেন রাগান্বিত স্বরে বললেন আবির আমি কিন্তু তোমায় আগে সাবধান করেছি রাজনীতিতে তুমি জড়াবে না আবির নিরুদ্দীপ কণ্ঠে উত্তর দিল আমি তো বলেছি রাজনীতি করব না তাহলে তানভীরকে রাজনীতি দিয়ে রাজনীতি নিয়ে প্ল্যান দাও কেন রাজনীতি দিয়ে মাথা ঘামাও কেন আর এমপির জন্মদিনে যেতে এক কথায় রাজি হলে কেন এই বুদ্ধি প্ল্যান ব্যবসায় লাগালে আমাদের ব্যবসাটা আরও এগুত গম্ভীর কণ্ঠে একটানা না কথাগুলো বললেন আলী আহমদ খান মেঘ মিম আর আদি চুপচাপ খাচ্ছে বাবা চাষের কথায় কোনো মনোযোগী নেই তাদের মেঘ খাচ্ছে আর মিটমিট হাসছে আবার একটু পর পর আবির ভাইয়ের দিকে পিটপিট করে তাকাচ্ছে আলী আহমদ খানের কথায় আবির খাবার প্লেট থেকে চোখ তুলে তাকালো রাসবাড়ি কণ্ঠে বলা শুরু করলো তোমাদের কয়েক বছর যাবৎ একটাই সমস্যা তানভীর কেন রাজনীতি করে মেইন কথা তোমরা রাজনীতি পছন্দ করো না কিন্তু আমি মন থেকে চাই তানভীর রাজনীতি করুক এবং সেটা এবং সেটা মাঝপথে ছাড়ার জন্য না সভাপতি এমপি মন্ত্রী পদে নিজের সাফল্য বয়ে আনুক এবং আমার বিশ্বাস আমার ভাই সফল হবে ইনশাল্লাহ কয়েক সেকেন্ড থেমে আবার বলা শুরু করলো প্রতিটা বিষয় আমরা নিজেরা যখন ভাবি তখন একতরফা ভাবি মনে হয় আমি যা ভাবছি সেটাই ঠিক এটা করলে পারফেক্ট হবে কিন্তু সব দিক থেকে সেটা পারফেক্ট নাও হতে পারে তাই তানভীর পরিস্থিতি বুঝে নিজে যা ভাবে সেটা আমায় জানায় যদি ভাবনা ঠিক থাকে তাহলে আমি বলি ঠিক আছে না হয় আমি সাজেশন দিই এটা এইভাবে না করে ওভাবে কর এতটুকুই এই কথাগুলো তানভীর চাইলে আমায় না বলে তাদের কমিটির লোকজনকে বলতে পারত কিন্তু তানভীরের যেহেতু ইচ্ছে সভাপতি হওয়ার তার প্ল্যান সভাপতি জানলে সে কাজ করবে তখন তানভীরের নাম থাকবে না তার প্ল্যান সভাপতি জানলে সে কাজ করবে তখন তানভীরের নাম থাকবে না এজন্য তানভীর আমায় শেয়ার করে আরেকটা বিষয় হলো ব্যবসা আমি ব্যবসায় ঢুকেছি মাত্র এক সপ্তাহ হল আমি সবকিছু বুঝে নেই ঠিক মতো তারপর দেখো ব্যবসায় মনোযোগ দিতে পারি কিনা এমপি জন্মদিনে যেতে রাজি হওয়ার কারণ আছে এবার বাবা চাচাদের দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে বলা শুরু করলো তোমরা এখন নামিদামি ব্যবসায়ী একসময় তোমাদের ব্যবসাও অনেক ছোট ছিল অনেক ঝামেলা পোহাতে হয়েছে তোমাদের তখন আমি ছোট ছিলাম তবুও যতটা সম্ভব বুঝেছি বর্তমানে আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি আমার কাগজপত্র নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে অনেক বৃত্তবানদের সঙ্গে ব্যবসার দিক থেকে টক্কর লাগবে শুধু টাকা থাকলেই সব কিছু করা সম্ভব হয় না সাথে পাওয়ারও প্রয়োজন হয় অনেক সময় পুলিশের থেকেও রাজনৈতিক পাওয়ার বেশি কাজে লাগে আইনিভাবে যে বিষয়ে সমাধান করতে মাসের পর মাস লেগে যায় সেটা বড় বড় নেতাদের একটা কলেই সলভ হয়ে যায় তানভীরের যেহেতু রাজনীতিতে আগ্রহ আছে তাহলে সে মনোযোগ দিয়ে রাজনীতি করুক আমি ব্যবসা সামলাই তানভীর ভালো অবস্থানে থাকলে আর আমি মোটামুটি পরিচিত থাকলে আমাদের যে কোনো প্রয়োজনে আশেপাশে মানুষ আশেপাশে মানুষের সাহায্য পাবো এতগুলো কথা বলে এবার আবির থামলো মেঘ হাঁ করে আছে আবির ভাইয়ের দিকে আর ভাবছে কি দূরদর্শী চিন্তা ভাবনা আবির ভাইয়ের মেঘ মনে মনে নিজেকে বাহ দিচ্ছে আবির ভাইয়ের জন্য হিটলার নামটা একদমই ঠিকঠাক আলী আহমদ খান মুজাম্মেল খান এবং ইকবাল খান তিনজনেই অবাক চোখে তাকিয়ে আছে ইকবাল খান সহস বলে উঠলেন দেখেছো ভাইয়া আবির চিন্তা ভাবনা দূর আগে থেকে ভেবে মাঠে নেমেছে তুমি খামোখা চিন্তা করো ওর জন্য দেখবে আমাদের ব্যবসাতে খুব শীঘ্রই পরিবর্তন আসবে ইনশাল্লাহ আলী আহমদ খান আর কথা খুঁজে পেলেন না খাওয়া শেষ করে উঠে গেলেন মুজাম্মেল খান তানবিরের দিকে তাকিয়ে বললেন আমাদের মান না রাখ আবিরের মান অন্তত রাখিস তানভীর শীতল কণ্ঠে জবাব দিল আমি সর্বোচ্চ চেষ্টা করব ভাইয়াকে সব দিক থেকে সাহায্য করার সকলে নিরব এতক্ষণে মোটামুটি সবার খাওয়া শেষ সবাই সবার মতো উঠে যাচ্ছে আবিরের খাওয়া শেষ হতেই যেই না উঠতে যাবে নজর পড়ল অষ্টাদশের পানে কাজল পরিহিতা টানা টানা চোখ গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে আবির দৃষ্টি সংযত করলো হালকা করে টেনে কাশি দিল মেঘ এখনও ভি ভোরে আছে আবির এবার দাঁড়াতে দাঁড়াতে বলল মুখটা বন্ধ কর মেঘ মাছি ঢুকবে মুখে মেঘ নড়ে চড়ে বসল আবির ততক্ষণে বেসিনে চলে গেছে হাত ধুতে মেঘ নিজের মাথায় নিজে গাঁটটা দিলো ছি আবির ভাই কী ভাবল যতই মন শক্ত করি আহাম্মকের মতো আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকবো থাকবো না ভাবি ততই যেন আবির ভাইয়ের কাছে বেকুব শাস্তেছি শাস্তেছি ছি আবির ভাই কী ভাবল যতই মন শক্ত করি আহাম্মকের মতো আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকবো না ভাবি ততই যেন আবির ভাইয়ের কাছে বেকুব শাস্তেছি সেই যে মাথা নিচু করে খাচ্ছে আর মনে মনে নিজেকে বকতে ব্যস্ত আবির ভাই কখন ব্যাগ নিয়ে বেরিয়েছেন সেদিকে নজরই নেই মেয়েখের। খাওয়া শেষ করে রুমে গিয়ে পড়তে বসেছে আজ কোচিং প্রাইভেট নেই তাই তাই পর্যন্ত পড়াশোনা করেছে তারপর গোসল করে খেতে এসেছে বিকেল হয়ে গেছে আর তিনটা ঘুমাচ্ছেন হালিমা খানও ও শুয়েছিলেন মেঘের সিঁড়িতে নামার সময় নুপুরের শব্দে বেরিয়ে এসে খাবার দিলেন মেঘকে মেঘ চুপচাপ খাবার খাচ্ছে হালিমা খান পাশের চেয়ারে বসে শান্ত কণ্ঠে মেয়েকে জিজ্ঞেস করলেন পড়াশোনা ঠিকমতো করছিস তো মা মেঘ উপর নিচ মাথা নাড়ালো শুধু হালিমা খান আর তো কয়েকটা দিন এরপরই তো রেজাল্ট দিয়ে দিবে তারপরই তো ভর্তি পরীক্ষায় যুদ্ধ শুরু হয়ে যাবে মেঘ চুপচাপ খাওয়া শেষ করে সোফায় বসে টিভি দেখছিল হালিমা খান সব গুছিয়ে মেয়ের পাশে বসলেন মেঘ কিছুক্ষণ মেঘ কিছুক্ষণ পর মায়ের উরুর উপর মাথা রেখে শুয়ে পড়ল হালিমা খানও সযত্নে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন বিকেলে গোসল করাতে চুলগুলো এখনও ভেজা হালিমা খান একটু রাগে রাগে বললেন সারাদিন বাসায় থেকেও বিকেলে গোসল করিস কেন ঠিকমতো না খেলে ঠিকমতো গোসল না করলে অসুস্থ হয়ে পড়বি তখন তো পড়তেই পারবি না মেঘ চুপচাপ মায়ের হাঁটু আঁকড়ে শুয়ে আছে ততক্ষণে পাঁচটা বেজে গেছে আবির আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে ছয়টায় এমপির জন্মদিনের অনুষ্ঠানে যেতে হবে বাড়িতে ঢুকে চুপচাপ সিঁড়ির দিকে যাচ্ছে পায়ের শব্দে হালিমাখান তাকিয়ে দেখলেন আবির খান কোমল কণ্ঠে বললেন এত তাড়াতাড়ি চলে এলি যে কফি দিব তোকে আবির দৃষ্টি পড়ে সোফায় হালিমা খানের উরুতে শুয়া মেঘকে দেখে বুকের ভেতর ছেদ করে ওঠে আবিরের মায়ের কথা শুনে মেঘও ঘাড় তাকায় চোখ পরে সিঁড়ির কাছে আবির ভাইয়ের দিকে সঙ্গে সঙ্গে সোজা হয়ে উঠে বসল আবির তৎক্ষণাৎ তরিত গতিতে মেঘের কাছে আসে ভয়ার তো কণ্ঠে বলল কি হয়েছে তোর বলতে বলতে কপালে গালে গলায় হাত রাখলো একবার আবির ভাইয়ের উষ্ণ হাতের ছোঁয়ায় কেঁপে উঠল অষ্টাদশী আবির হাত সরিয়ে পুনরায় প্রশ্ন করল শরীর খারাপ লাগছে মাথা ব্যথা করছে যেন দৃষ্টিতে তাকিয়ে আছে অভিমুখে কপাল ঘামে চিকচিক করছে হালিমা খান অভিযোগের স্বরে বললেন আরে দেখ না সারাদিন বাসায় থেকেও অসময়ে গোসল করে এত লম্বা চুল শুকাতে তো সময় লাগে নাকি নিজের কোনো যত্ন নেয় না কিছু না আবির সহসা বলে উঠল মামনি একটু কফি করে দিবি প্লিজ হালিমা খানের সরল উত্তর তুই বস একটু এখনই নিয়ে আসছি হালিমা খান উঠে রান্না করে গেলেন আবির ঘুরে গিয়ে হালিমা খানের জায়গায় বসলেন মেঘ নিচের দিকে চেয়ে ধরে বসে আছে শীর্ণ বক্ষ ধরফর করছে অষ্টাদশী আবির ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে নিরুদ্দম কণ্ঠে শুধালো কি হয়েছে তোর মন খারাপ মেঘের দুনিয়া ঘুরছে মনের ভিতর টাল অবস্থা পিণ্ড ছুটছে দিক বিদিক কিছু সেকেন্ড পর কোনো এপাশ রকম মাথা নাড়ল আবির একটু চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলল কেউ বকেছে তোকে সহসা মেঘের জবাব কেউ বকেনি আবির এবার দীর্ঘ শ্বাস ফেললো বেশ ঠান্ডা কণ্ঠে বলল তাকা আমার দিকে মেঘ এবার দ্বিতীয় দফায় ধাক্কা খেলো মেঘ নড়ে উঠল কাপা কাপা চোখে তাকালো ভাইয়ের চোখের দিকে ভাইয়ের শীতল চাউনিতে অষ্টাদশীর মনে ঝড় শুরু হয়েছে সাগরের গভীরতার ন্যায় চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব হল না মেঘের চটজল দিয়ে মাথা নিচু করে ফেলল আবির তখনও তীক্ষ্ণ দৃষ্টিতে আছে অষ্টাদশীর দিকে আবির কিছুটা ভেবে শক্ত কণ্ঠে বলল মেঘ আমি এবারই সিঙ্গেল একটা মানুষের মুখেও তোর নামে অভিযোগ শুনতে চাই না মেঘের অভিব্যক্তি বোঝা গেল না চিবুক গলায় নেমেছে নিজের মনের উথাল পাথাল পরিস্থিতি সামলাতে ব্যস্ত অষ্টাদশী আবির কপাল ঘোটায় হঠাৎই পল্লব ফেলে দীর্ঘ শ্বাস ছেড়ে শক্ত চাউনিতে মেঘের দিকে তাকায় কাল থেকে বিকালে ওনাদের ব্যাচ আছে প্রতিদিন গোসল একটার পর নামাজ করবি পড়ে খেয়ে প্রাইভেটে যাবি তারপর কোচিং শেষ করে বাসায় আসবি আমি কোচিংয়ে কথা বলে নেব এতক্ষণে হালিমা খান কফি নিয়ে হাজির হলেন আবির স্বাভাবিক কণ্ঠে বলল মামুনি মেঘ কাল থেকে এগারোটায় গোসল করবে আর বিকালে কোচিং যাবে ওর গোসলের টাইম যদি এক মিনিট এদিক সেদিক হয় তুমি সঙ্গে সঙ্গে আমায় কল করবা এতটুকু বলেই কফির কাপ নিয়ে সিঁড়ি দিয়ে ধপধপ করে উপরে চলে গেল মেঘের হিসপিন্ড দু ভাগ হয়ে গেল আবির ভাইয়ের কথা এতদিন মনের ভেতরে শুধু তুফান চালিয়েছে এই লোকটা এখন মেঘের জীবনেও তুফান চালাচ্ছেন বন্যা তো দশটার ব্যাচে যাবে মেঘ একা একা বিকালে পড়তে যাবে ওখানে তো কাউরে চিনে না ভাবতেই আহত হলো মনটা হেলান দিয়ে বসে আছে খান ঠায় মেঘ এক কাপ কফি এনে দিলেন মেঘ কিছুটা স্বাভাবিক হয়ে কফি খাওয়ায় মনোযোগ দিল কিছুক্ষণ পর মেঘ সিঁড়ি দিয়ে উঠছে রুমে যাওয়ার উদ্দেশ্যে তখনই দিয়ে ব্যস্ত পায় নামছে আবির ভাই এমপির জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছেন খয়রি রঙের শার্ট কোন পর্যন্ত হাতা হাতা বাজ করা কালো প্যান্ট দিয়ে ইন করা নতুন সোজুতা চোখে নতুন একটা সানগ্লাস চুলগুলো খুব সুন্দর করে স্টাইল করা এক পদক তাকাতে মেঘ থমকে দাঁড়ালো সিঁড়িতে আবির ভাইয়ের এক হাত পকেটে অন্য হাতের আঙুলে বাইকের চাবি ঘুরাতে ঘুরাতে মেঘের পাশ কেটে নেমে গেলেন মেঘ ওখানে দাঁড়িয়ে পড়েছে বডি স্প্রের তীব্র গন্ধে ঘাড় ঘুরিয়ে তাকালো আবির ভাইয়ের দিকে যতক্ষণ দেখা গেল ততক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল বিড় করে বলল ওনার যন্ত্রণায় আমাকে পাবনা যেতে হবে মনে হচ্ছে কিছুক্ষণ পর মেঘ রুমে চলে গেল তানভীর সারাদিনেও বাসায় ফিরতে পারেনি সেই যে সকালে বের হয়েছিল সারাদিন নির্বাচনের কাজে ব্যস্ত বিকেলে বাহিরেই খেয়েছে তারপর থেকে জন্মদিনের অনুষ্ঠানের টালে ব্যস্ত কোথায় কি রাখবে কিভাবে করবে সভাপতি সাধারণ সদস্য সকলেই ব্যস্ত অনুষ্ঠান শুরু হওয়ার পর্যায়ে আবির উপস্থিত হলো আবিরকে দেখে তানভীর ছুটে এসেছে পরিচয় করে দিয়েছেন হবু এমপির সাথে হ্যান্ডশেক করে মত বিনিময় শুরু করলেন দুজনে অনুষ্ঠান ভালোই ভালোই শেষ হলো বেশ কিছু ছবিও তোলা হয়েছে এমপির ফ্যামিলির সাথে আবির তানভীর এমপির দুপাশে দাঁড়িয়ে কেক খাওয়ানো সহ আরও অনেক ছবি তোলা হয়েছে সেখান থেকে চারটা ছবি আবির ফেসবুকে আপলোড করেছে সাথে জন্মদিনের ক্যাপশন দিয়ে অনুষ্ঠান শেষে তানভীর বলল ভাইয়া তুমি কি আমার বাইকে লিফ্ট দেওয়া নাকি রিকশা করে বাড়ি যাব। আবির এক মুহূর্ত ভেবে উত্তর দিল আজ থেকে যেতে পারবি সমস্যা নেই তানভি খুশিতে আত্মহারা হয়ে গেছে দশ দিনের মাথায় ভাইয়ের বাইকে ওঠার অনুমতি পেল বাইক চালাতে চালাতে গম্ভীর কণ্ঠে তানভি বলল তোর কাছে মেঘের বান্ধবীর হ্যাঁ আছে কেন ভাইয়া আবির রাজবাড়ী কণ্ঠে বলল তুই তাকে কল দিয়ে বলিস কাল থেকে যেন তিনটায় কোচিং যায় মেঘের ব্যাচ টাইম চেঞ্জ করে দিয়েছি সাথে তারটাও কোচিং লোকের সাথে কথা বলেছি মেঘের একা একা বিকেলে ভালো লাগবে না তানভিরের চিন্তিত স্বরে বলল চিন্তিত স্বরে বলল আবার কোনো সমস্যা হয়েছে ভাইয়া আবির এবার দীর্ঘ শ্বাস ফেলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো তোর বোন ঠিকমতো খায় না গোসল করে না পড়ে না কত অভিযোগ শুনতে হয় এজন্য টাইম পাল্টে দিয়েছি সাথে ওকে ওয়ার্নিং দিয়েছি তানভীর আর কিছু বলল না চুপচাপ দুই ভাই বাসায় ঢুকে যে যার মতো রুমে চলে গেল রাত তখন দশটা তিরিশ তানভীর ফোন থেকে বন্যা নামে সেভ করা একটা নাম্বারে কল দিল দুবার দেওয়ার পর রিসিভ হলো বন্যা আসসালাম আলাইকুম তানভীর ওয়ালাইকুম আসসালাম বন্যা কে বলছেন তানভীর আমি মেঘের ভাই বন্যা একটু ভয় ভয়ে বলল আবির ভাইয়া তানভীর কিছুটা রাগ হলো অকসদ বলে উঠল ভাইয়া তোমায় কল দিবে কেন ভাইয়ার কি খেয়ে কাজ নেই যে তোমায় কল দিবে ভাইয়া জীবনও তোমায় কল দিবে না শুধু তোমায় কোনো কোনো মেয়ে কি শুধু তোমায় কেন কোনো মেয়েকে কল দিবে না বন্যা আস্তে আস্তে তানভীর ভাইয়া তানভীর হ্যাঁ বন্যা দরকার ভাইয়া তানভীর তুমি তুমি কালকে কালকে থেকে থেকে ব্যাচে প্রাইভেট পড়বে আর তিনটার ব্যাচে কোচিং করবে মেঘ বিকালে কোচিং করবে এটাই জানানোর জন্য কল দিয়েছি ভুল করে আবার সকালে চলে যেও না আল্লাহ হাফেজ এতটুকু বলেই কল কেটে দিল তানভীর বন্যা খাটের উপর টাশকি খেয়ে বসে পড়ল। কিছু ভাবতে পারছে না কিছুক্ষণ স্থির থেকে তাড়াতাড়ি কল করলো মেঘকে একবার বাঁচতেই কল রিসিভ করলো মেঘ বন্যা এই পাগল তোর কি হয়েছে রে কাল থেকে এতবার কল দিচ্ছি কোনো খবর নাই তোর সেই যে আবির ভাইয়ের সাথে বাইকে গেলি কি হলো তাও বললি না কি অঘটন ঘটাইছিস তুই নে আমি অঘটন ঘটাইনি আবির ভাই অঘটন ঘটাইছে উনি আমার মনের ভেতর ঢুকে আমার জীবনের ১৪টা বাজায় দিছে আমার খাওয়া গোসল সব সবকিছুর নাজেহাল অবস্থা করে ফেলছে ওনাকে যতবার দেখছি ততবারই ভেঙে চুরে যাচ্ছি আমি বারবার নতুন করে ক্রাশ খাই কি করব বল বন্যা এবার রাগে রাত রাতবিরাতে নেশা করা ছেড়ে ঘুমা ভাই কি জন্য কল দিয়েছিল তা বলতেই পারল না কি জন্য কল দিয়েছিল তা বলতেই পারল না মেঘেরা এসব হাবিজাবি কথা শুনতে তার এখন একটু ভালো লাগছে না কোথায় সিরিয়াস মোডে কল দিল মেঘকে মেঘ যেন ঘোরেই পড়ে আছে মেঘও আর কল ব্যাক করলো না মেঘ ফেসবুকে ঢুকলো ঢুকতে সামনে আসলো আবির ভাইয়ের তিন ঘন্টা আগে করা পোস্ট ছবিগুলো দেখে ভালো করে দেখছে মেঘ টেনে টেনে বড় করে আবির ভাইকে মনোযোগ দিয়ে দেখছে হঠাৎই একটা ছবি দেখে মেঘের দৃষ্টি স্থির হলো আবির ভাইয়ের পাশে করা নীল রঙের একটা গাউন পরা মেয়ে। দেখি মনে হচ্ছে শরীরে বড়লোক বড়লোক ভাব আছে একটা মেঘের পায়ের রক্ত চড়চড় করে মাথায় উঠেছে ওই মেয়েকে আর ভাইয়ের পাশে ওই মেয়ে কি করে কমেন্ট চেক করতে গেল মেঘ অনেকগুলো কমেন্টের ভিড়ে ওই নীল জামা তার একটা আইডি চোখে পড়লো আবির্ভাইদের ছবিতে কমেন্ট করেছে আপনি অসম্ভব কিউট ইচ্ছা করছিল আপনাকে সব সময়ের জন্য রেখে দিই ইচ্ছে হলে বেড়াতে আসবেন আর সম্ভব হলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন রাগে শরীর ঘামছে মেঘের শোয়া থেকে উঠে বসলো কমেন্টটাতে এংরি রিয়ে দিয়ে মেয়ের আইডিতে ঢুকলো প্রোফাইল পিকটা দুই ঘন্টা আগেই আপলোড করা আপলোড করা কভার ফটোতে হবু এমপির সাথে ছবি ক্যাপশন বাবা মেঘের বুঝতে মেয়ে বাকি নেই এটা এমপির মেয়ে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে মেঘ রাগে ফুসফুস করছে আবারও আবির ভাইয়ের আইডিতে ঢুকলো মেঘ জাস্ট নাও একটা পোস্ট করেছেন আবির ভাই তেরি নজর নেই ইয়ে কিয়া কার দিয়া মুচসে হি মুজকো জুদা কার দিয়া সাথে রাতের শহরে বাইকে বসা একটা ছবি শেয়ার করলেন মেঘ মনোযোগ দিয়ে ক্যাপশন বোঝার চেষ্টা করছে তার মানে আবির ভাই ওই মেয়ের প্রেমে পড়ে গেছে ভাবতেই যুগল থেকে দুফোটা পানি গড়িয়ে পড়লো আবারও সে কমেন্টটা খুঁজতে সুন্দর মেয়েটা দেখতে হচ্ছে তো কিন্তু পোস্টের সব কমেন্ট ঘেটেও মেয়ের কমেন্টটা পেল না তার মানে আবির ভাই ডিলিট করে ফেলেছে কিন্তু ওই মেয়েকে কি অ্যাকসেপ্ট করে ফেললো তারপর দীর্ঘ শ্বাস ফেলে নিজেকে নিজে সান্ত্বনা দিতে লাগলো আবির ভাই তো শুধুই আমার ক্রাশ ক্রাস্ত খনিকের উনিও তো কিছুদিন পর বিয়ে করবেন তখন তো আমাকে মেনে নিতেই হবে আমার তো সাহসে কুলাবে না আবির ভাইকে কিছু বলার মায়ের খাওয়ার থেকে চুপ থাকি সেই ভালো এদিকে আবির বাসায় ফিরে ফ্রেশ হয়ে শুয়ে আছে একটা ছবি জুম করে শুধু চোখগুলোর দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে গাইছে মাইনে দেখা থা তুজকো রাত হে মুজকো তারে গিনতে গিনতে আচ্ছা এটা গান मैं इन्हें जब देखा था तुझको रात भी हो याद है मुझको तारे गिनते गिनते सो गया दिल मेरा दर का था कसके कुछ कहा था तूने हंस के मैं उसी पल तेरा हो गया किचुखन थे में आबर बोलो तेरी नजरों ने कुछ ऐसा जादू किया गए हम तो पहली मुलाकात में